হামজার অভিষেক, শুরুর একাদশে নেই জামাল ভূঁইয়া। তো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ভারতের বিপক্ষে শিলংয়ে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচ খেলতে নামছে বাংলাদেশ। এই ম্যাচের অভিষেক হচ্ছে ইংল্যান্ড প্রবাসী বাংলাদেশি ও প্রিমিয়ার লিগের শুরুর একাদশে আছেন তিনি। তবে বাংলাদেশ দলের নিয়মিত অধিনায়ক জামাল ভূঁইয়া নেই শুরুর একাদশে। ম্যাচের শুরুতে নেতৃত্বের আর্মব্যান্ড থাকবে ডিফেন্ডার তপু বর্মনের হাতে। ম্যাচটি বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায় শুরু হবে। ভারতের বিপক্ষে এই ম্যাচের শুরুর একাদশে জায়গা পেয়েছেন অ্যাটাকিং মিডফিল্ডার মোরসালিন। রক্ষণে তপুর সঙ্গে আছেন তাকরিক কাজী। এছাড়া সাদউদ্দিন আছেন একাদশে। হামজার সঙ্গে মিডফিল্ডারে রাখা হয়েছে মুজিবর জনিকে। ফরওয়ার্ড লাইনে রাকিব হোসেনের সঙ্গে আছেন শাহরিয়ার ইমন। তো ভিউয়ার্স, এই ছিল ভারত ও বাংলাদেশের খেলার শুরুর বিস্তারিত।